আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আসলে খুব বেশি ভালো নেই, একটু অসুস্থ, যার কারণে ভিডিও কন্টিনিউ দিতে পারছি না। অনেকগুলো ক্লিপ মোবাইলে জমা হয়ে গিয়েছে, কিন্তু আসলে ভিডিওগুলো এডিট করে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকে ভাবলাম শেয়ার করে দেই। তো কচু শাক রান্না করব, সেজন্য চলে গেলাম আমাদের মাঠে কচু শাক কাটতে। তো আমার ছেলে আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো আমাদের ওই পাশে হচ্ছে সবজি চাষ করা হয়, আমার যারা ওখানে সবজি চাষ করে, তো ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে এই কচু হয়ে থাকে। এই তো তারপরে কচুতে কিন্তু লতা হওয়া শুরু হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে কচুর লতি ওইখানে হয়। আমরা সবাই মোটামুটি তুলে এনে খাই, তারপরে হচ্ছে আশেপাশের সবাইও নিয়ে খায়। আসলে এগুলো না গলায়ও লাগে না, মানে অনেক কচু আছে না গলায় ধরে গলা চুলকায়, এটা কিন্তু ওরকম না, অনেক ভালো। কচুও গলায় ধরে না আর লতিও না। তো আমি কচুগুলো কেটে নিয়ে আসলাম। আমরা কিন্তু কচু শাকের আসলে পাতাটা খাই না, পাতাতেও নাকি অনেক বেশি ভিটামিন থাকে, তবে আমরা হচ্ছে কচি পাতা ছাড়া পাতাটা নিই না। তো কচুগুলো কেটে নিচ্ছি। আসলে আমি এরকম মানুষ পাই না যে যারা হচ্ছে কচু শাক খেতে পছন্দ করে না। তো আমি একটা সময় পছন্দ করতাম না, বাট এখন কিন্তু আমার অনেক বেশি পছন্দ। বিশেষ করে ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচু শাক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কিভাবে কচু শাক রান্না করি সেই ভিডিও ইনশাআল্লাহ। আমি জানি রেসিপিগুলো আপনারা সবাই পারেন, তবুও আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে আমি ইলিশ মাছ না, তো ছোট ছোট যে ঝাটকা মাছ হয় সেই মাছ দিয়ে আমি আসলে এই কচু শাকটা রান্না করব। তো আমি খুব বেশি নিব না, অল্প পরিমাণেই নিব। অত বেশি রান্না করলে আসলে খাওয়া হয় না, যেহেতু আছেই, প্রয়োজন হলে আবারও তুলে নিয়ে রান্না করা যাবে। তো কচুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে টুকরা টুকরা করে কেটে নিয়েছি, আর এটাকে আমি এখন ভাপিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটা ভাপিয়ে নেওয়ার পরে কিন্তু একদমই কমে গিয়েছে আর পানি উঠে এসেছে। আমি ভাপিয়ে নেওয়ার সময় অল্প কিছুটা লবণ দিয়েছিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো ফ্লেমে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে দিয়েছি। আর এটা দেখেন একদম নরম হয়ে গিয়েছে আর পানি উঠে এসেছে। তো পানিটা আমি ঝরিয়ে নিলাম। এবারে আমি মূল রান্নাটা করতে চলে আসলাম। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি এখানে। তারপরে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচটা একটুক্ষণ আমি ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। ফার্স্টে দিয়ে দিলাম আমি 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা। মশলাটাকে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিচ্ছি।
তো মশলাটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া অল্প অল্প করে দিচ্ছি, এক চামচের চেয়েও কম, ধনিয়ার গুঁড়া, আর জিরাটা হচ্ছে আমি পরে দিব। জিরাও আমি গুঁড়া করে দিব, তবে ওটা হচ্ছে নামানোর আগে একে দিয়ে দিব। তো এখনও আপনারা চাইলে দিয়ে নিতে পারেন, আমি একটু পরেই দিচ্ছি, যেহেতু আমার জিরা গুঁড়াটা শেষ হয়ে গিয়েছে। তো একদিকে জিরা গুঁড়া করা হচ্ছে, আরেকদিকে রান্নাটা করা হচ্ছে, সেজন্য আমি একটু পরে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি ওইখানে ওই মাছগুলো দিয়ে দিলাম, যে মাছগুলো আমি কেটে রেখেছিলাম। তো অল্প কিছুটা পানিও দিয়ে দিয়েছি আর লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর মাছগুলো এবার ভালো মতো সিদ্ধ করে নিব। আর মাঝখানের যে বড় কাঁটাটা ছিল সেটা ফেলে দিয়েছি। তো সিদ্ধ করে নেওয়ার পরে এরপরে মাছটা একদম ঝুরি ঝুরি হয়ে গিয়েছে, এর মধ্যে আমি কচু শাকগুলো দিয়ে দিলাম আর দিয়ে ভালো মতো আমি মিশিয়ে দিচ্ছি এগুলোকে মশলাটার সাথে। তো এখন আর কিছুই করতে হবে না, শুধুমাত্র মশলাটার সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর কচু শাকগুলোতে যদি কোনো এক্সট্রা পানি থাকে সেটা শুকিয়ে নেওয়া পর্যন্ত এটাকে রান্না করতে হবে, আর বেশি সময় লাগবে না এটা রান্না করতে। তো আমি যেহেতু জিরার গুঁড়া ফার্স্টে দিইনি, তো সেই জন্য আমি ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিয়েছি অফ ক্যামেরায়। আর এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। তো এটা যখন একটু শুকনা শুকনা মনে হবে সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর মতো নাড়াচাড়া করে নিচ্ছি আর পানিটা শুকিয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো কত সুন্দর সহজভাবে রান্নাটা হয়ে গেল, তাই না? তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।